কি হাসি দেখো, এই দেখো হাসছে দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের বুঝতেই পারছো আমরা বেরিয়ে পড়েছি আবার ঘুরতে। তো কোথায় যাব কিছুই ঠিক ছিল না। হাজবেন্ড হঠাৎ ফোন করে বলল আজকে একটু তাড়াতাড়ি ফিরবো, তাই একটু বেরোবো। তো মনটা খুশি হয়ে গেল, ভাবলাম অনেকদিন পরে একটু বাইপাসের দিকে তাহলে যাব। তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমার ছেলে কিন্তু ভীষণ দুষ্টু, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আজকে বলে নয়, ও প্রতিবারই যখনই আমরা বাইরে বেরোই ও কিন্তু মাঝখানে দাঁড়াবেই। ওকে বসতে দিলেও প্রচন্ড ঠেলাঠেলি করে, আর গাড়ি চালাতে ওর পাপার ভীষণ অসুবিধা হয়। তো আমরা হঠাৎ আমাদের চোখে পড়লো বাইপাসে তো প্রচুর দোকানই তুলে দিয়েছে সরকার থেকে। তো আমরা যেখানে চপ খেতে যেতাম আর কি, যে দিদিভাইয়ের দোকানটা, সেটা হঠাৎ চোখে পড়লো, তিনি একটা ভ্যানে করে বিক্রি করছেন। তো আমরা দেখে ওখানে দাঁড়িয়ে পড়লাম। আমাদের কোনো প্ল্যান ছিল না সেখানে যাওয়ার বা খাওয়ার, এমনি জাস্ট ঘুরতেই বেরিয়েছিলাম। কিন্তু দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, কেননা এনার দোকানে আমরা প্রচুর এসছি, খেয়েছি অনেকবারও, বাবু হওয়ার আগে থেকেই আমরা এখানে আসি। তো এখানে আমি আর আমার বাবু বসে পড়লাম। বাবু তো ভীষণ দুষ্টুমি করছিল, ওকে বসাতেই পারছিলাম না।
আর রায়ানের পাপা অর্ডার করে দিয়েছিল একটা ফিশ ফ্রাই আর চিংড়ির চপ।
তো এখানে কিন্তু খাবারগুলো অসাধারণ হয়। আর এখানে ওরা যখন কাস্টমার আসে ওরা রীতিমতো ভেজে দেয়, ভেজে রাখে না কোনোভাবেই, গরম গরম ভেজে তবেই ওরা খেতে দেয়। এটাই বেশ ভালো লাগে। অনেক দোকানে আছে ভেজে রেখে দেয়, বাসি হয়ে যায় বা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এখানে এলে কিন্তু চপ খেলে মন ভরে যাবে। তো আমাকে আমার বর বললো তুমি আগে খেয়ে নাও, যেহেতু ছেলে প্রচন্ড বিরক্ত করছে। এই দেখো ও পাপার কোলে উঠে চুপ করে রয়েছে। ওর পাপাকে যতবারই বলছিলাম নিচে নামিয়ে দাও, ওর পাপা কিন্তু সাহস পাচ্ছিল না, কেননা একেবারে মেন রোডের মানে সরি বাইপাসের রোড, বুঝতেই পারছো গাড়ি ঘোড়া কিভাবে চলাফেরা করে। তো সেই কারণে আমাকে বললো তুমি আগে খেয়ে নাও, তারপর আমি খাবো। তো মাঝে মাঝে ওকে খাইয়েও দিচ্ছিলাম রায়ানের পাপাকে। তো তারপরে ও ফের অর্ডার করলো একটা লোটে মাছের, গোটা লোটে মাছের চপ আর একটা ফের চিংড়ির চপ। এতটাই গরম ছিল যে আমি খেতে পাচ্ছিলাম না, কিন্তু ভিডিও করার লোভে আমাকে খেতেই হলো। বুঝতে পারছো তো ভিডিও করার কত নেশা, তাই গরম গরম চপটা মুখে পুড়ে দিলাম। জিভটা তো পুড়েই যাচ্ছিল, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল।
আমার বাড়ি যেহেতু বারুইপুর, তাই
বারুইপুর থেকে মালঞ্চ কিন্তু বেশি দূর নয়, আর আমরা গেছিলাম মালঞ্চতে। তো আমার ছেলে কিন্তু বাইরে বেরিয়ে ভীষণ খুশি, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ কতটা পাকামি করছে, হেসে গড়াগড়ি খাচ্ছে। তো আমরা রীতিমতো মানে ওখানে খাওয়া দাওয়া করব গিয়ে একেবারেই ভাবিনি, আর ছেলেকে নিয়ে খাওয়া দাওয়ার কথা ভাবিও না, রাস্তাঘাটে প্রচন্ড বিরক্ত করে, খুব দুষ্টু। তাই ওর পাপা একটু খাইয়ে দিচ্ছিল, আমরা খাচ্ছি আর ও ছোট, ও খাবে না, তো একটুখানি জাস্ট মুখে দিয়েছিলাম, যেহেতু বাইরের খাবার ওকে এমনিতেও সেরকম ভাবে খাওয়াই না, তো একটুখানি মুখে দিয়ে পুরোটা আমরা শেষ করলাম। তো এবার বাড়ি যেতে হবে। আর যখন ওর পাপা ফিরেছিল তখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে, তো আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি। তো এখন প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। তো এবার বাড়ির দিকে এগোতে হবে, রাত অনেক হয়েছে, রাস্তাঘাটও আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। তো তারপর ওর রায়ানের পাপা কিছুটা খাওয়া বাকি ছিল, তাই আমি ওয়েট করছিলাম ওর পাপা খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরা সোজা বাড়ির পথে রওনা দেবো। এই দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, আর এখানে প্রচুর মানুষই আসে দূর দূর থেকে খেতে। আমার তো এখানে খেতে ভীষণ ভালো লাগে, তাই যখনই সুযোগ হয় চলে আসি মাঝে মধ্যে। আর এনাকে যে এইভাবে পাবো সেটাও ভাবিনি, কেননা বাইপাস থেকে বাইপাসে প্রচুর দোকান সরকার থেকে কিছুদিন আগেই সমস্ত দোকান গুড়িয়ে দিয়েছে, এখান থেকে উঠিয়ে দিয়েছে। তো ঠেলা গাড়ি করে এনারা সেল করছেন। তো যাই হোক, পেটের দায় মানুষকে অনেক কিছুই করতে হয়। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো। আর এখনো আমার পেজটা যারা ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর লাইক কমেন্ট করো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।